Baba Loknath, also known as Loknath Brahmachari, is a revered spiritual leader and yogi in Bengal, India.
Baba Loknath এক আধ্যাত্মিক কিংবদন্তির গল্প। বাংলার সবুজ গ্রাম 84 চকরায় 1730 সালের এক সুন্দর সকালে রামনারায়ণ ঘোষাল ও কমলা দেবীর পরিবারে এক পবিত্র শিশুর জন্ম হয়। এই শিশুটি পরবর্তীতে পরিচিত হয় Baba Loknath নামে, যিনি এক মহান যোগী ও আধ্যাত্মিক গুরু হিসাবে পরিচিত লাভ করেন। ছোটবেলা থেকেই লোকনাথ ছিলেন অসাধারণ। তিনি গ্রামের অন্য শিশুদের থেকে আলাদা ছিলেন, চুপচাপ ও গভীর চিন্তার মগ্ন। তার মা বাবা বুঝতে পারলেন এই ছেলে সাধারণ নয়, তার মধ্যে আধ্যাত্মিকতার প্রতি এক গভীর আকর্ষণ রয়েছে। 11 বছর বয়সে লোকনাথ তার গুরু ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষিত হন এবং আধ্যাত্মিক যাত্রা শুরু করেন। ভগবান গাঙ্গুলির তত্ত্বাবধানে লোকনাথ কঠোর তপস্যা শুরু করেন। তিনি দীর্ঘ সময় ধরে ধ্যান করতেন, কঠোর যোগ অনুশীলন করতেন এবং জীবনকে সাদামাটা ও বিনম্রতার পূর্ণ করতেন। একদিন তার গুরু তাকে নির্দেশ দেন, পথে নেমে পড়ো লোকনাথ, জীবনকে গভীরভাবে জানো এবং তারপর প্রকৃত জ্ঞান লাভ করো। লোকনাথ ভারতের পবিত্র স্থানগুলি ঘুরে দেখার সিদ্ধান্ত নেন। তিনি বৃন্দাবন, কাশী, হিমালয়ের গুহা ও জঙ্গলের দীর্ঘ সময় কাটান। সেখানে তিনি কঠোর তপস্যা ও ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান লাভ করেন। একদিন ধ্যানমগ্ন অবস্থায় তিনি উপলব্ধ করলেন যে ঈশ্বর সর্বত্র বিরাজমান এবং সবার মধ্যেই তিনি আছেন। এই উপলব্ধি তাকে এক গভীর প্রেম ও করুণায় ভরিয়ে তোলে। তিনি বুঝতে পারেন সবার সেবায় নিজেকে নিয়োজিত করাই তার লক্ষ্য। তিনি ফিরে আসেন এবং মানুষকে ঈশ্বরের প্রেম ও করুণার বার্তা দিতে শুরু করেন। লোকনাথের অলৌকিক ক্ষমতার কথা দ্রুত ছড়িয়ে পড়ে। তিনি অসুস্থদের নিরাময় করতেন, বিপদগ্রস্তের সাহায্য করতেন এবং সবাইকে সান্ত্বনা দিতেন। তার কাছে আসা প্রতিটি মানুষের তার মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতেন। তার ভক্তরা তাকে এক দেবতা হিসেবে পূজা করতে শুরু করেন। তার শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন বেণী মাধব brahmachari. তিনি তার গুরুদেবের শিক্ষাকে অনুসরণ করে ব্যাপক সেবা কার্য চালাতেন।
অনেক আশ্রম ও মন্দির স্থাপিত হয় তার নামে, যেখানে তার শিক্ষা প্রচারিত হয়।
1890 সালের 3 জুন Baba Loknath তার দেহ ত্যাগ করেন। তবে তার আধ্যাত্মিক উপস্থিতি এখনও ভক্তদের মধ্যে গভীরভাবে অনুভূত হয়। তার শিক্ষা, প্রেম, করুণা ও আধ্যাত্মিক শৃঙ্খলা আজও অজ্ঞান ব্যক্তিকে পথ দেখায়। বাবা লোকনাথের জীবন এক অবিস্মরণীয় গল্প, যা আমাদের শেখায় যে সত্যিকারের আধ্যাত্মিকতা হলো নিঃস্বার্থ সেবা, গভীর প্রেম ও বিনম্রতাপূর্ণ জীবন। তার গল্প আজও প্রাসঙ্গিক এবং আমাদের সকলের জীবনে আলোক বার্তা হয়ে আছে।